হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 5টা, মানে ভোর 5টা। আরও উঠেছি আমি আজকে পুরো 4:30-এর সময়। আজকে একটা মানে আমি ঘুম থেকে উঠে ফোনটা যেই খুলেছি, কালকে রাত্রের অবধি তো আমার ভীষণই মনটা খারাপ ছিল যে কমেন্ট ব্লক ছিল ফেসবুকে, তো মনটা এতই খারাপ ছিল, মানে একদমই ভালো লাগছিল না আমার কালকে দিনভর, যে কারোর মানে ভিডিও মানে লাইক করতে পারছি না, কমেন্ট করতে পারছি না, মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো ওইভাবেই ঘুমিয়ে পড়েছি মন খারাপ নিয়ে। সকালবেলা 4:30 উঠেছি, উঠে আমি ফোনটা খুলেছি, যে ফেসবুকটা খুলেই দেখি যে আমিও পেয়ে গেছি। তো এতটাই ভালো লাগছে না, মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পরে তো মনটা মানে আমি আর সেই আনন্দ আর ধরে রাখতে পারছি না, মানে খুবই ভালো লাগছে। মানে ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। পুরো মানে 6 মাসের মাথায়, মানে আমি কাজ শুরু করি ফেসবুকে হচ্ছে জানুয়ারির 15 তারিখে, পুরো 15 তারিখে। তো আজকে হচ্ছে কত তারিখ? তো আজকের তারিখটা হচ্ছে 18, জুলাইয়ের 18, মানে পুরো 6 মান্থ। তো পুরো 6 মান্থে আমি পুরো পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন। অনেক অনেক ধন্যবাদ ফেসবুককে। তো আমার মনে হয় সবাই পেয়ে যাবে, সবাই এইভাবে কাজ করবে, নিয়ম মেনে কাজ করবে। ফেসবুকের কিছু কটা নিয়ম আছে, সেই নিয়ম মেনে কাজ করলে কিন্তু সবাই পেয়ে যাবে। তো আমারও সেটাই মনে হয়। তো আমি সেই বিশ্বাস রেখে কাজ করেছিলাম, ফেসবুকের নিয়ম মেনে কাজ করেছিলাম, তো আমিও সেটা পেয়ে গেছি। এই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ আর ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি ভীষণই খুশি, মানে কি করবো বুঝতে পারছি না, মনটা যে এতটা খুশি হবে আমি বুঝতে পারিনি। সত্যি একটা মানে এতদিন ধরে একটা কাজ করছি, তার পেছনে যে সফলতা পেলে যে কতটা খুশি হওয়া যায় সেটা যে হয় সেই জানে। তো খুবই ভালো লাগছে। তো এই ভোরবেলা উঠে গলার স্বর বেরোয় না আমার, আজকে খুশির চোটে আমি এই সাউন্ডটা আমি পরে দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা পরে, মানে গলার থেকে স্বর বেরোয় না বলে আমি ভিডিওতে পরে, মানে আগে যখন এডিট করি তখন আমি এখানের সাউন্ডটা আমি পরে দিয়ে দিই। ভোরবেলা ঘুম থেকে উঠে তা একদমই আমার স্বর বেরোয় না। আজকে মানে এতটাই আনন্দ মনটা, আমি মানে স্বর বেরিয়েই যাচ্ছে, কিছু করার নেই।
ও আর এখন বানাচ্ছি ছেলের জন্য মিলেটের ম্যাগি, ছেলে আর মেয়ের জন্য টিফিনে দেবো। তো এটা হয়ে গেলে তারপরে অ্যালভিনকে তুলবো, তুলে ওকে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আর এইদিকে এই যে গরম জল হচ্ছে, গরম জলটা একদম ছিল না, তো সেই জন্য গরম জলটা করে নিচ্ছি, একটু ফ্লাক্সে ঢেলে নেবো সেই জন্য। আর বাইরেটা দেখো না পুরো অন্ধকার হয়ে আছে, মানে এখানে 5টা মানে পুরো ঘুটঘুটে অন্ধকার, কোনো আলোর সিনই নেই। 6টার সময় একটা হালকা আলো হয়। আমি তো ঘুম থেকে উঠে পুরো সারা ঘরে লাইট জ্বালিয়ে দিই, পুরো অন্ধকার থাকে চারিদিক। তো অ্যালভিনকে এখন বাসে ছেড়ে এখন হাঁটতে বেরিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করছি, দেখবে। আর বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে না, পুরো কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আজ প্রথমবার দেখলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সোসাইটির আতা গাছ, আতা গাছে কি সুন্দর আতা হয়েছে, দেখো কত আতা হয়েছে, অনেক আতা হয়েছে, পুরো গাছে ভরে গেছে আতাতে। হেঁটে হেঁটে চলেও আসলাম। এখন আমাদের ব্রেকফাস্ট হবে, আমাদেরটা বানাবো, তারপরে আবার ওহানাকে তুলে ওহানাকে স্কুলে পাঠিয়ে দেবো। দেখো আজকে বানাচ্ছি এই যে ডিমটাকে গাজর গ্রেট করে নিয়েছিলাম, গাজর গ্রেট করা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ফাটিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি 6খানা ডিম। তো দুবেলার যেহেতু আমাদের, আর এখন 2-3 দিন ধরে না আমার ডিম খেতেই ভালো লাগছে, আর মাছ খেতে ইচ্ছা হচ্ছে না। আর এখানে তো একঘেয়ে মাছ খেতে ইচ্ছাও হয় না সত্যি কথা বলতে। তো আমি আর কি আজকেও ডিমই বানাচ্ছি, তো অন্যরকমভাবে বানাচ্ছি এটা। আর আমার না মানে আচ্ছা, আর বানাচ্ছি হচ্ছে ওদিকে ডালের স্টু বানাচ্ছি, আর এটা। আর ও যেহেতু ওর আজকে অফিস আছে, অফিসে আজকে রাতে খাওয়া দাওয়া আছে, তো আজকে ওর অফিসে খাওয়া দাওয়া, সেই জন্য বেশি কিছু আর বানাচ্ছি না। আর আমি এমনিতেও বেশি কিছু একসাথে বানাই না, বাচ্চাদের হয়ে যায়, দু রকমের পদের রান্না করলেই আমার মোটামুটি হয়ে যায়, দুবেলার হয়ে যায়। বড় করেই করি আমি সবসময়, একবারই করে রাখি, কেননা আমার দুটো বাচ্চা নিয়ে না মানে রকম ফের রান্না করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর মারা ওইদিকে ভিডিও দেয়, রান্নার রেসিপি দেয়, আমার দুই মাই মানে শাশুড়ি মা আর আমার মা দুজনেই করে, অনেক রকমের রান্না করে দেখি, কিন্তু আমার পক্ষে সত্যি মানে সম্ভব হয়ে ওঠে না যে অত কিছু ভেজে ভুজে রান্না করা বা রকম ফের রান্না নতুন কিছু মানে অত সম্ভব হয়ে ওঠে না। যখন মনে হয় যে হ্যাঁ আজকে পারবো করতে, তো সেদিনকে করবো। তো এরকম মানে সেদিনকে যেমন পকোড়া বানিয়েছিলাম, চিকেন পকোড়া, মানে ওরকম, মানে যখন মনে হলো হ্যাঁ পারবো আজকে করে নিলাম। কিন্তু রোজ রোজ আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না দুটো বাচ্চা নিয়ে, কারণ বাচ্চাদের পেছনেও প্রচুর কাজ থাকে। তারপরে ওরা যখন স্কুলে যায় তখন ফোনেরও কিছু কাজ সেরে নিই। যেহেতু আমি ইউটিউবেও কাজ করি আর ফেসবুকে দুটোতেই করি, তো সেই জন্য কমেন্টেরও তো প্রচুর লিস্ট থাকে, সেগুলো রিপ্লাই করতে করতে হালাত খারাপ হয়ে যায়। তো মাঝে মধ্যে মানে ফেসবুকে তো কমেন্ট ব্লক করেই দেয় মাঝে মধ্যে। তো ফেসবুকে আজকে আমি যেটা পেয়েছি ভীষণই খুশি হয়েছি ফেসবুক থেকে, ফেসবুক আমাকে যে ভালোবাসাটা দিয়েছে। আর ইউটিউবে এতটা খাটনি থাকে না ইউটিউবের ক্ষেত্রে, ফেসবুকের ক্ষেত্রে যে খাটনিটা থাকে, মানে টাইমলি পোস্ট করো, টাইমলি ভিডিও ছাড়ো, তো অনেক কিছুই থাকে, প্রচুর মানে ইয়ে করতে হয়, তবে গিয়ে মানুষ কিন্তু সফলতাটা পায়। এমনি এমনি তো কোনো কিছুতে সফলতা পাওয়া যায় না, সব কিছুর পেছনে মানুষকে খাটতে হয়, পরিশ্রম করতে হয়, তবেই সেই জায়গায় গিয়ে মানুষ পৌঁছাতে পারে। তো তোমরাও করো, তোমরাও কিন্তু অবশ্যই পাবে। চেষ্টা করতে হবে, যে কোনো কাজের পেছনে খাটতে হবে, এমনি এমনি বসে বসে তো আর কোনো কিছু পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আমি এইটা বানাচ্ছি, আর বেশি কিছু বানাবো না। আর ওদের টিফিন দিয়ে দিয়েছি, ওহানাকে একটু পরে তুলবো, তুলে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। ওর জন্য আজকে ম্যাগি দিয়ে দিয়েছি, আর একটু ব্রেড সেকে রেখেছি, মিষ্টি মিষ্টি বান এনেছি, ওর জন্য একটু বাটার লাগিয়ে রেখে দিয়েছি। স্কুল থেকে এসে খিদে পেয়ে যায়, তখন একটু খেতে পারবে। এখনও ফলটা দিচ্ছি না, যেহেতু সর্দিটা আছে হালকা, সেই জন্য ফলটা এখনও দিচ্ছি না। সর্দিটা ভালো হয়ে গেলেই ওদেরকে ফলটা চালু করে দেবো। তো এখন রান্নাটা করে নেওয়া যাক ফটাফট। তো এই দেখো ডিমগুলোকে এখন এক এক করে আমি ভেজে নেব। এই যে একটা হয়ে গেছে, এখান থেকে একটা একটা করে মানে এক একজনের করে আমি ভেজে নেব। আমি একদম কম তেল দিয়েছি, কম তেল দিয়ে ওগুলোকে সুন্দর করে ভেজে নেবো। এই যে দেখো ভেজেছি। এটাকে আমি অ্যাকচুয়ালি ছোট একটা গোল কড়াই আছে, কড়াই ওইটাতে করি, আজকে ওটাতে করিনি। ওটাতে করলে বেশ সুন্দর সেফ হয়, সেপটা ভালো হয়। তো এটাতে একটু ছড়িয়ে গেছে আর কি। আমার শাশুড়ি মা খুব সুন্দর করে এই ডিমের রেসিপিটা, আমি ভীষণই ভালোবাসি। মানে আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে রান্না এত সুন্দর করে, দুজনারই দু রকমের রান্নার হাত, মানে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আমার শাশুড়ি এই ডিমের যে একটা বানায় না, ওটা মানে মা যতবারই আসে এখানে আমি বানাতে বলি, আমার ভীষণ ভালো লাগে খেতে, খুবই টেস্ট লাগে। তো মারা আসলে না সত্যি অনেক একটু আরাম তো পাওয়া যায়, আর রান্নাও বেশ রকম ফের রান্নাও খাওয়া যায়, আমার পক্ষে যেটা সম্ভব হয়ে ওঠে না।
তো যাই হোক, এখন ডিমগুলো ভেজে নিই। তো আমি যে ডিমটা বানাচ্ছি এটার তোমরা একটা নাম দিয়ে দিও, আজকে আমি আর কোনো নাম দিচ্ছি না, তোমরা পারলে একটা নাম বসিয়ে দিও এটাতে কমেন্ট বক্সে যে এটার রেসিপিটার নাম কি হতে পারে। ওনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন এই কাপড়গুলো কাচতে দেবো। আজকে প্রচুর কাপড়, বাপরে বাপ, অনেক কাপড় জমে আছে। আজকে 2-3 খেপে কাপড় কাচতে হবে। দেখো এখানে কিছু কাপড়, মেশিনের ভেতরে কাপড়, আবার ওইদিকেও আছে এক খেপ কাপড়, মানে অনেক কাপড় আছে। সবগুলো কাচতে দিই। গাছগুলো একটু জল দিয়ে দিই, গাছগুলো জল দিয়ে তারপর রান্নাটা শুরু করে দেবো, আবার বাকি রান্নাটা করে নেবো। তো এবার আমি এই যে তেলের উপরে গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি শুকনো লঙ্কার না দানাটা সবসময় ফেলে দিই, যেহেতু দানাটা পেটের জন্য ভালো না, কারোর জন্যই ভালো না, বাচ্চারাও খাবে যেহেতু তরকারি। তো এরপরে আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি নুনও দিয়ে দিয়েছি। আর এবার আলুটাও দিয়ে দিলাম। ভালো করে ভাজবো এটাকে। তখন ভাজতে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে দিলাম, ভালো করে একটা ভাজা হোক। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে টমেটো, আদা, রসুন দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে অল্প জল দিয়ে এটাকে কষাতে দিয়ে দেবো। একটু নাড়িয়ে দেবে ভালো করে, যাতে মশলাগুলো সব দিকে লেগে যায়। আর একটু সামান্য জল দেবো, দিয়ে তারপর ওটাকে ঢেকে বেশ কষাতে দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে আর আলুটাও যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। যে এবার আমি ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ফুটতে দেবো। জোরে করে দিয়েছি গ্যাস। এবার এটাকে ঢেকে রেখে দেবো।
তো এই যে আমার ডিমটাও রেডি হয়ে গেছে, তৈরি। হালকা গ্রেভি গ্রেভি রেখেছি, যেহেতু ওরাও খাবে সেই জন্য। দেখো ডিমটা যে বানিয়েছিলাম ঝোল ঝোল ছিল, যে নামিয়েছি তরকারিটা পুরো টেনে নিয়েছি, এক ফোঁটা ঝোল নেই, পুরো একদম মানে মাখা মাখা হয়ে গেছে। সেই জন্য অতটুকু ঝোল রাখতেই হতো, একদম গায়ে লেগে আছে। এখন এসছে এই চাদর চেঞ্জ করব বিছানার। তো এইদিকে দেখো বাইরের জানলা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে। চাদর মানে একদিন বাদে বাদেই চেঞ্জ করতে হয়, যেহেতু মেয়ে ছোট, ও ডাইপার ভেদ করে রাত্রেবেলা করে হিসি করে দেয়, প্রায় একদিন বাদে বাদেই আমাকে করতে হয়। নিচে অলক্লথ বিছানা থাকে, মানে দুখানা চাদর বিছানা থাকে। তো ছোটো এখনও, ওকে উঠিয়ে হিসি মানে মাঝে মধ্যে করাই, কিন্তু অভ্যাসটা আস্তে আস্তে হবে আশা করি। হ্যাঁ, ছেলের তো হয়ে গেছে। এই চাদর বর্ষাকালে যে মানে কত ঝামেলার কাজ, বারবার মানে এই সপ্তাহে এক দুদিন মানে বাদে বাদে চেঞ্জ করা খুবই একটা ফালতু কাজ। একেতে বৃষ্টিতে কাপড়ের মানে কাপড় শুকাতে চায় না, তারপরে যদি কাপড় বেশি হয় তখন আরও ঝামেলা। এই এখন তুলবো, আর ও গেছে এখন মেয়েকে আনতে। আমি ফটাফট কাজগুলো সেরে নিই। ফোনের কাজ ছিল সেগুলো করে নিয়েছি, স্কুলে থাকাকালীনই সমস্ত কাজ বেশিরভাগই করে নিই, ফোনের কাজ, রান্নার কাজ সমস্ত টোটাল কমপ্লিট হয়ে যায় আমার। কিছুটা বাকি থাকে, তো সেগুলো আবার আস্তে আস্তে করি, মাঝে মধ্যে ফাঁকে ঝোঁকে যখন ওহানা ঘুমায় তখন আবার একটু করি, তখন অ্যালভিনের যখন ক্লাস থাকে তখন করি, এরকমভাবে আমি করি আর কি। তখন এই চাদরটা তুলে নেওয়া যাক, চাদরটা বিছানাটা পরিষ্কার করে নিই। রান্না হয়ে গেছে ওদিকে। এই যে ওহানা চলে এসছে স্কুল থেকে, হ্যাঁ ব্রেড খাচ্ছে। এখন এই যে একটু বার্গার বানাবো, সেই জন্য একটু জোয়ারের আটা আর একটু ওটস মিলিয়ে মেখে রাখলাম। তো এখন 2 ঘন্টা থাকবে। আর এখন যাব ওহানাকে স্নান করাতে। দেখো অর্ডার দিয়ে কি আনিয়েছে, যে বার্গার বানাই যেহেতু বাচ্চাদের জন্য, তো এগুলো কিনে দিয়েছে। তো অনলাইন থেকেই অর্ডার দিয়েছিল, 4টে আনিয়েছে। তো এগুলোতে সুবিধা হবে, যেহেতু বার্গার বানানোর জন্য ওটা ছিল না, ওটাতে যেটা ছিল ওটাতে, ওটা অ্যাকচুয়ালি কেক বানানোর জন্য, তো ওই বেকিং ট্রেগুলোর জন্য অসুবিধা হতো, একটু গায়ে গায়ে লেগে যেত, তাই জন্য আলাদা আলাদা করে এটা কিনে দিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দেবে আমাকে। এই যে এখন ওহানাকে খেতে দিয়েছি, ওকে খাইয়ে তারপরে যাব অ্যালভিনকে আনতে। হ্যাঁ, দাদা আনতে যাবে। এখন অ্যালভিনকে আনলাম, ওহানাকে আগে খাইয়ে নিয়েছিলাম, খাইয়ে নিয়ে তারপরে ওহানা আর আমি গিয়ে অ্যালভিনকে নিয়ে আসলাম। তো এসে ওহানার খুব ঘুম পেয়ে গেছিলো, তো অ্যালভিনকে স্নান টান করিয়ে ওকে খেতে দিয়ে তারপরে ওহানাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে আসলাম। তো ওহানাকে ঘুম পাড়াতে পাড়াতে আমি 5-10 মিনিটের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, মনে ছিল না যে খাইনি। তো এখন এই আমিও খেতে বসছি, অ্যালভিনের প্রায় খাওয়া হয়ে এসছে, আমিও এই খেতে বসছি। এখন বাজে 3:10।
আজকে একটু তাড়াতাড়ি এসছে অ্যালভিনের গাড়ি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। না তো খেতে খেতে মানে খেতে উঠতে উঠতে 3:30 বেজে যায়। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো আমি তো খাইনি, তো এখন এই খেয়ে নিই। এই যে খেতে বসেছি, তো অ্যালভিনের প্রায় হয়ে গেছে। আর এই যে এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে অ্যালভিনকে একটু পড়তে বসিয়েছি, এদিকে ওহানা ঘুমাচ্ছে। এই যে এখন ওদের নিয়ে টাইকোয়ান্ডো ক্লাস যাচ্ছি। এখন টাইকোয়ান্ডো ক্লাসটা হয়নি, স্যার আসেনি, সেজন্য ওদেরকে নিয়ে একটু পার্কে আসলাম। অ্যালভিন পার্কে যাবো পার্কে যাবো, ওহানাও পার্কে যাবো করে শুরু করে দিয়েছিল, তো সেই জন্য পার্কে নিয়ে আসলাম। এখন পার্কে খেলছে বাচ্চা, দেখো কত বাচ্চা পার্কে। এবার পার্ক থেকে ফিরছি, বাড়ি যাচ্ছি। দুজনের একদম মানে বালি মেখে একাকার হয়েছে, বালিতে খেলেছে, দোলনা খেলেছে, স্লাইড করেছে। দুজনকে ভালো করে গরম জলে এখন ধোবো, আর একবার স্নান হবে ওদের। পার্কে যাওয়া মানে এখানে আর একবার স্নান, যেহেতু বালি আছে ওই জন্য ভালো করে ওদেরকে ধুতে হয় গরম জলে। এখন এসে খাবার গরম দিয়ে দিয়েছি, আর একটু পরে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ওহানা এই যে চকলেট খাচ্ছে, রাতের খাওয়া হয়ে গেছিলো, একটু বায়না করেছিল যে চকলেট খাবে। আর এই যে অ্যালভিনকে এখন ব্রাশ করাতে এসেছি, রাতের খাওয়া হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট সবার। এখন টেবিলের অবস্থা দেখো, খাওয়া দাওয়ার পরে টেবিল সব পরিষ্কার করব। রান্নাঘরটাও পরিষ্কার আছে, খালি একটু গুছিয়ে নিতে হবে। এগুলো করে তারপরে আমি যাব বিছানা গুছাতে, বিছানাটা গুছাতে যাব, মশারি করব। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।